আজকে যদি রোহিঙ্গিয়া যারা আছে, একটা কথা রোহিঙ্গিয়া নিয়ে অনেক কথা আমরা বলি, Rohingya people are stateless people. যারা ডিসপ্লেসমেন্ট নিয়ে কাজ করেন তারা জানেন, রিফিউজি নিয়ে কাজ করেন তারা জানেন, রিফিউজিদের একটা স্টেটাস আছে, ইউএনএইচসিআর তাদের দেখাশুনো করে। কিন্তু যারা স্টেটলেস, যারা আইডিপি, যারা ইন্টারনালি ডিসপ্লেস পারসন, সেখান থেকে ওখানে যাচ্ছেন, তাদেরও কিছু একটা হয়তো ব্যবস্থা আছে, স্টেটলেসদের কিছু নেই। স্টেটলেসদের মেরে ফেলা যেতে পারে এবং ওইখানে তাদেরকে মেরে ফেলাও যেতে পারতো। ওই জন্য পবিত্র বলি প্রদত্ত হোমোস্যাকার বিখ্যাত বই জর্জিও আগাম্বেনের। তো সুতরাং আমি কেন এ কথা বলছি, যে কথাটা বারংবার চলে আসছে যে আজকে আসামে কেন হচ্ছে না। ঠিকই জ্ঞানেশবাবু বলেছেন যে কেন হচ্ছে না, তিনি বলছেন যে ওখানে তো একটা গন্ডগোল আছে, অনেক কিছু আছে, কিছু কারণ মূলত nrc তৈরি করার একটা, nrc তো আসামকে ঘিরেই তৈরি হয়েছিল, nrc ফার্স্ট nrc তৈরি হচ্ছে আসামকে ঘিরে, সবাই হিস্টোরিক্যালি জানে। এই যে nrc তৈরি হলো, nrc তৈরি হতে গিয়ে যেটা দেখা গেল যে উনিশ লক্ষ যে nrc র মধ্যে বারো লক্ষ হচ্ছে হিন্দু, হিন্দু যারা পূর্ববঙ্গ থেকে এসছেন, তো তারা তো সিএ মাধ্যম, তারপরে কি হলো, যখন এটা হলো সিএ তখন চালু করা হলো। সিএতে কি হবে বলা হলো না, nrc যদি কাউকে ডিভোটার করে তাকে তাকে কনসেন্ট্রেশন ক্যাম্প বলছি না, মানে ভুল ভুল বললাম, ডিপোর্টে যেখানে একটা আরেকটা যেখানে তাদের রাখা হয় ডিটেনশন ক্যাম্পে, তাদেরকে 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 নাগরিকত্ব দেবে হচ্ছে সিএ দেবে। তো এই সিএ যখন বলা হলো আসামে, আসামে যদি আপনি বলুন সিএ দিয়ে দেবো এদের, আসাম আবার খেপে উঠবে। আমাদের এখানে যদি বলুন সিএ, এখানে সিএ এটা চলে, এখানে বলুন nrc চালু করবে। এই যে দুটি দিক, আসামে গেলে nrc চলবে, এখানে এই যে দুটো ন্যারেটিভ তৈরি হচ্ছে, এরই ফাঁক এরই ফাঁসে প্রবীরবাবুর মতো একটি নিরপরাধ, একটি নিরীহ মানুষ, গোবেচারা মানুষ, তিনি প্রাণ দিলেন। আজকে একটা কথা এটা বলুন, যারা nrc তে বাদ গেছিলেন আসামে, তার মধ্যে একজন ছিলেন আসাম ইউনিভার্সিটি, আসাম সেন্ট্রাল ইউনিভার্সিটির উপাচার্য, তো তিনি ছিলেন, তো তিনি তো এখানকার নাগরিকদের উপাচার্য হলেন কি করে? এটা অত্যন্ত দুঃখের বিষয়। আজকে এইটাকে নিয়ে আমরা এই রাজনীতি এই জায়গায় গেল, কোথায় কত পার্সেন্ট ভোট হবে, কতজন ভোট দিতে যান, বহু লোক, বহু বড় লোক তো আলিপুরের ভোট দিতে যান না। তো সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কোথায় সাকসেসফুল হবে, যে কত লোককে আমরা ইনক্লুড করতে পেরেছি। হ্যাঁ, এতদিন যদি আমাদের যে সেন্সাস না হয়ে থাকে, এতদিন যদি সেন্সাস না হয়ে থাকে, একুশে যেটা হওয়ার ছিল হয়তো করোনার জন্য হয়নি, তারপরেও হতে পারতো, কিন্তু এই ব্যাপারে এত আগ্রহ, এত দ্রুততার সঙ্গে এই জিনিসটা করা হচ্ছে এবং এত স্বল্প সময় কেন, এ প্রশ্ন তো থেকেই।
শিবাজি।